মোটে হাতে গুনা 7 দিনের মাথায় দাদাই আমাকে থুয়ে আবার আইডে গেল 1 বছরের নিগে বিদেশ। রাধে রাধে বন্ধুরা, পোলাই আজকে আইডে যাইবো। হের নিগে সকাল গুনে মাইতে বইয়ে পড়ছে পোলার পছন্দের খাবার রান্ধুনের নিগে। আর এইদিকে দাদাও আড়ে গুনে নই আইছে 1 কেজি ওজনের একখান আয়ের মাছ। শুনছি এই মাছগুলা নাকি ব্যাবাক সময় আগুন ধরা দাম। দেখো সাই আয়ের মাছ থুইয়া আমার দাদার পছন্দ হয়েছে হলো ফ্যান বডি।
এই কি খাস? এই এই
এদিকে সন্ধ্যা বইয়া রাইত হইবেন নাকছে, আর দাদার ব্যাঙ্গালোর যাউনের সময়ও কাছাই আইবেন নাকছে। তাই বিকেলবেলা যাইয়া মান নাকি একখান বাসন রাহার ঝুড়ি আইনা দিছে। যাউনের আগে হেডেই বইয়ে বইয়ে বাপ বেটা মিলে ঠিক করবার নাকছে। দেখো ভাই রে ভাই, এই নাকি মিস্ত্রি আর মিস্ত্রির পুলা ঘন্টা দুয়েক হয়ে গেল, এ নিয়ে উড়ে কুস্তি নাগাইছে।
থাল বাসন রাহুনের নিগে ঝুড়ি, যেটারে কয় ডিশ র্যাক। এই যে আমার দাদাই কইলো, ইঞ্জিনিয়ার দাদা, দেখি মুখ খানো উড়া। এই যে কি কয় এটারে কয়, এটারে কয় ডিশ র্যাক, ওই যে কয় ডিশ র্যাক, আর আমি কই এটারে থাল বাসন রাখা ঝুড়ি। তো যাই হোক, আর এই দেখো একখানের পিছনে বাপ বেটা নাইকে পড়ছে। এটারে কি কয় বাবা এটারে? হ্যাঁ, আর কও না, এটা হলো কি বাবা, এটা কও না, এটা রেত বেত কিছু তো একটা হবে।
বাবা কি হয় না এখনো?
এটা হট not.
এটা হট not,
আরে বাবা রে বাবা, এবার হঠাৎ বানালেছে।
এটা হট not. দুই বাপ বেটা মিলে এটা জয়েন করলো।
এটা নাপকো।
কত কামুলের কামুলে বাবারে বাবা, এ আমি ধরলেই এটা জয়েন্ট হয়ে যায়। আর এরা দুইজন তান্না করলো 2 ঘন্টা ধইরা, তাও এটা এখনো ঠিক মতন করবার পারে নাই। আর আমি ধরলেই ঠিক হয়ে যেত, বুঝলি? তখন তারা এ কিচ্ছু হইব না, বুঝছস? এটা কি কয়? এটা কয় আগে নাম ক, এই নাম ক, এটা কি কয়?
কি থাল্লা হাঁটুন।
এটা কি কয়? থালরা ডিশ।
উরি বাবা, মায় দেখি থালও নই আইছে দেহুনের নিগে। মা তাই নষ্ট, যা দেখ পার নাকছি বাপ বেটা মিলে এই হল রুমে না নাগাই। তারে সে আমি একটু বৌদির চুলটা বেরুনি করে দিলাম।
হয়।
যাউনের আগে দাদার দইরা আনা শিঙ্গি মাছটা মায় সুন্দর করে বাইজা পোলাটারে খাইবার দিল, তার হেসে মায়ের মনটা ঠান্ডা হইল।
তারে
আর আজ গিয়ে আসলো দাদা আর বৌদির বিবাহ বার্ষিকী।
আলো কি
হের নিগে দাদাই নই আইছে কারণের নিগে একখান ছোট্ট মুট্ট কেক। আর কাম হান হইছে কেমন জানো তোমরা? দাদার বিবাহ বার্ষিকী দাদাই গেছে ভুইলে, হের নিগে বৌদি রইছে রাইগে বম হইয়া।
হে
অ্যানিভার্সারি কেন সব কিছু ভুলে যায়।
এই যেই হলো হেই ভুলে যাওয়া আসামি।
অন
অন্যায় করছা তুই, বিশাল বড় অন্যায় করছা, বুঝছা? তুই এহেনেই খারাইস, এটার বিচার তো করুনি নাকবো। তো বন্ধুরা, আমার দাদার নাগাল কিডা কিডা বিবাহ বার্ষিকী জন্মদিন ভুলে যাও কমেন্টে কিন্তু কইয়ে যাইও।
বিবা যাই
যাই হোক, অনেক কষ্টে কুষ্টে দাদাই বৌদির রাগটা ভাঙাইয়ে বিবাহের 2 বছর সম্পূর্ণের উপলক্ষে কেক কাটুন হইলো।
কেবল আর
কেবল 2 বছর পথ চলা হইলো, আরো হাজার হাজার বছর দুইজন দুজনের সাথে থাক, ভালো থাক। অহনি হইলো হে দুঃখের ব্যাঙ্গালোরে ফেরার সময়। আমার বাবা আর আমার মায়ের মুখ খান একবার তোমরা দেখো। সন্তান হারাটা বছর দূরে থাকার কষ্টটা একমাত্র মা বাবাই বুঝে। কি কর্মজীবন তাই না? ইডুসিনা ভালো থাউনের নিগে বাড়ির ছেলে গো বাড়ির বাইরে থাউন নাগে। আর এই যে দেখো আমার মায়ের মুখ খান, আজকে তো মনে হয় না আর চোখের জল থামবো।
আজ
মায়ের কানবার নাকছিল আর মায়ের হাতে আমি একটু শয়তানি করবার নাকছিলাম।
তো
যাই হোক, আবারও আইতে আইতে দাদার পুরো 1 বছর নাইগে যাইবো। বাবাকের বাড়ি কালী পূজায় জলমল করবো আর আমার বাড়ি অন্ধকারই থাকবো। তো যাই হোক, সবাই আমার দাদার আশীর্বাদ কইরো, দাদা যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর তোমরা আমার এই ভিডিওতে এত ভালোবাসা দিও যাতে আমার দাদা ব্যাঙ্গালোর থেকে দৌড়িয়ে আমার কাছে আইডে।
আর যাতে
তো বন্ধুরা, আমি আবারও একা হয়ে গেলাম।
হে তো
দেখা হইব পরের ভিডিওতে, এখনকার মতন বাই।